সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর তেবাড়িয়া ঐতিহ্যবাহী ছাগলের হাট। এই হাটটি বসে সপ্তাহের প্রতি রবিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চলে হাটটি। দেখেন হিউজ পরিমাণ খাসির পরিমাণ আজকে। হ্যাঁ, আসলে যত ছাগল আজকে দেখা শেষ করতে পারবো না, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই, আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, খুব বড় বড় সাইজের, এই যে দেখেন গারল টারল সবকিছু আছে। এই যে দেখেন, এই যে খাসি দেখেন, বড় সাইজের দুইটা খাসি আছে। হ্যাঁ, সালাম আলাইকুম ভাইজান, আপনার এটা দাঁত কত ভাইজান? এটার বয়স কত? বয়স দুই বছর। আচ্ছা, ওজন কেমন হবে এটার? কত ভাই? এক। আচ্ছা, মনের উপরে ওজন হবে চল্লিশ কেজি উপর হবে। দাম কত ভাই এটার? সাঁইত্রিশ হাজার। একটা আনছেন? কোথায় থেকে আসছেন আপনি? আচ্ছা, ঝলমলিয়া না? ঠিক আছে ভাইজান। আচ্ছা, এই যে আরো অনেক ছাগল আছে, আমি দেখাই। হ্যাঁ, যেহেতু এটাই শেষ হাট কুরবানির, হ্যাঁ এই জন্য খাসির পরিমাণ বেশি, বড় বড়। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন ভাইজান?
রাজশাহী বাগমারা।
রাজশাহী বাগমারা। সেই বড় সড়ো ভাইজান খাসি, হাইট কেমন হবে খাসিটার? মাপা নাই না? বর্তমানে কয় দাঁতে আছে ভাই এটা? ছয় দাঁত, সেই বড়। ওজন কেমন হবে? একশো পনেরো কেজি। বিশাল বড় একটা খাসি। দাম কত ভাই এটার? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। হাটে দাম উঠছিল
উঠছে পঁয়তাল্লিশ আটচল্লিশ
পঁয়তাল্লিশ। আপনার শেষ কত হলে দিবেন?
পঞ্চাশের উপরে হলে।
পঞ্চাশের উপরে হলে দিয়ে দিবে। দেখেন খুব বড় খাসি, একশোর উপরে লাইভ ওয়েট আছে দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাইজান। আচ্ছা, এই যে আরো খাসি আছে দেখেন, সেই বড় বড়। এই যে এই যে ভাই আনছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বাগমারা
বাগমারা। দুইটা খাসি কি আপনার? ভাই একদম যে আপনার মাজা বরাবর হয়ে গেছে, খুব বড় খাসি।
বড় খাসি ভাই, অনেক বড়।
ভাই একটু মুখটা ঘোরান। বর্তমানে কয় দাঁত ভাই বর্তমানে?
এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
এটা ছয় দাঁত, এটা চার দাঁত। মাশাআল্লাহ। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন এটা আছে ষাট কেজি পাঁচশো, এটা আছে বাহাত্তর কেজি।
ষাট কেজি না? বাহাত্তর কেজি,
হ্যাঁ বাহাত্তর কেজি সাতশো।
বাহাত্তর কেজি সাতশো। সেটার দাম কত ভাই?
এটা চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই দেখি, এই দেখেন একদম সর্বোচ্চ বড়। হ্যাঁ, আর এটার
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হাটে কি দাম উঠছে ভাই?
না হাটে উঠে প্রথম হাট, এই প্রথম আসলাম,
এক মানে কতক্ষণ হচ্ছে আসে আপনার?
এই মাত্র ঢুকলাম হাট।
এই মাত্র ঢুকছেন না? বাড়ির তো এগুলো, বাড়ির ছাগল।
হ্যাঁ বাড়ি
ঠিক আছে ভাইজান, এই যে আমি আরো দেখাই। হ্যাঁ, খুব বড় বড় খাসি, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট যেহেতু এটা, খুব সুন্দর খাসি। ভাইজান এটা খাসি নাকি? বয়স কতদিন? দুই বছর। দাঁত কি ক্লিয়ার? চার দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে?
দাম ভুলে দেন, নিয়ে যাও ঢাকা কয়গা।
ওজন ওজন ছাব্বিশ সাতাশ। আচ্ছা, দাম কত?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এটার এটার দাম কত?
এটার দাম চাচ্ছি চব্বিশ হাজার।
কত? চব্বিশ হাজার। আচ্ছা, এটার বয়স কত?
একই বয়স,
একই বয়স। আচ্ছা দেখেন, এটার ওজন কেমন হবে ভাই?
বাইশ তেইশ কেজি।
বাইশ তেইশ কেজি। আচ্ছা, বাড়ির ছাগল দুইটাই। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মদনাট।
আচ্ছা, বাড়ির ছাগল আপনি কি কি খাওয়াইছেন এগুলোকে?
এটা মনে করেন যে কাঁচা ঘাস, তারপরে ভুসি,
হুম, আর নর্মাল খাবারটাই খাওয়াইছেন। আচ্ছা ঠিক আছে ভাইজান। হ্যাঁ দেখেন প্রচুর খাসি, যেমন খাসি তেমন গরম। দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর খাসি আছে, দেখা শেষ করা সম্ভব না, তারপর আমি দেখাচ্ছি আপনাদের সংক্ষেপে। হ্যাঁ, আপনি যে ধরনের খাসি চান সেই ধরনের খাসি পেয়ে যাবেন হাটটিতে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন ইউজ খাসি, সব প্রাইজের মধ্যে খাসি পেয়ে যাবেন। এই দেখেন, আমি দেখাই যে গরম, ভিডিও করা খুব টাফ, তারপরেও আপনার বাজার পাচ্ছেন না।
ভাই বড় খাসি বাজার পাচ্ছি না। না ভাই, আজকে বাজার
এই যে এ রে ভাই দেখেন, ভাইকে নিয়ে চলে যাচ্ছে খাসি, এত শক্তিশালী খাসি দেখেন। আচ্ছা আচ্ছা,
খাসি তিনবার করে দড়ি ছিঁড়ছে, তার দাম পাচ্ছি না।
তিনটা দর ছিঁড়ছেন, তাও দাম পাচ্ছে না।
তিনবার দাম দড়ি ছিঁড়ছে, তার দাম পাচ্ছি না ভাই, দুঃখ আজকে আমার একটাই।
কি বলেন, দাম দর এমনিতে বলতেছে না কেউ?
আর দাম তো বলিচ্ছে খালি তিরিশ বত্রিশ হাজার।
আচ্ছা, এটার বয়স কত ভাইজান?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত, নতুন চেয়ার।
হ্যাঁ চার দাঁত।
ওজন কেমন?
ওজন আছে ধরেন চল্লিশ বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ, দাম চাওয়া দাম আমার আটচল্লিশ হাজার।
দাম কত আপনার চাওয়া? আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এটা ভাই বাজাবর কি ভাবিয়ান দেয়নি কোরবানির জন্য দাতা চার দাঁত।
আচ্ছা, এটা ভাজা কুরবানির জন্য বেস্ট। আচ্ছা, চার দাঁত, ওজন কেমন হবে এটার?
এটা ওজন হবে আপনার তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি। দাম কত ভাই এটার?
দাম চা দাম পনেরো হাজার।
পনেরো হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে আমার ছোট ছোট দুটা।
এই যে এই দুইটার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এই দুটা
চার দাঁত করে। ওজন কেমন হবে?
ওই চল্লিশ বিয়াল্লিশ করে
চল্লিশ বিয়াল্লিশ কেজি করে। আর দাম কত ভাই জোড়াটা?
জোড়া দাম চাচ্ছি ভাই নব্বই হাজার।
নব্বই হাজার চাচ্ছেন। হাটে দাম উঠছে এমনিতে?
দাম তো কেউ কিন্তু কয়ই না ভাই।
দাম কেউ বলে নাই। এখনই আসলেন নাকি ভাই?
এই তাও তো আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইজান। আচ্ছা, আমি ছাগলগুলো দেখাই। হ্যাঁ দেখেন ছাগল দেখেন, আমার ফোনও হিট হয়ে গেছে।
তিন চারবার দড়ি ছিললাম ভাই।
হ্যাঁ
দেখবো না, দেখবি না, ভিড়ের মধ্যে নিয়ে যাবে।
এই দেখেন ভেড়া গারল সবই পাবেন। হ্যাঁ
কিছু টাকা দিন ঘেড়ে বুলে।
দেখেন সেই সেই খাসি, দেখেন খাসির মেলা। এগুলো বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন ভাই, দুইটাই খাসি নাকি?
দুটোই পার্টি ভাই।
কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ছয় দাঁত ভাই।
বয়স কত? বয়স কত? ছয় দাঁত। এই যে ছয় দাঁত। ওইটার দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই।
এই যে দেখেন, যারা মেয়ে ছাগলের মধ্যে কুরবানি দিতে চান তাদের জন্য বেস্ট। কত ভাই জোড়াটা?
জোড়া ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। হাটে দাম বলছে কত বলতেছে?
হাটে বলছে ভাই চব্বিশ পঁচিশ বলছে।
চব্বিশ পর্যন্ত পর্যন্ত দাম উঠছে। ঠিক আছে ভাইজান। আচ্ছা আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখে দেখেন, এই দেখেন, দেখেন চাচা বসে পড়ছে গরমে। গরম আল্লাহ দিল আজকে অনেক। দেখি সরো। হ্যাঁ এই যে, এই যে ভাই ছাগল আনতেছে। বাবা রে বাবা, ভাই ওজন কত খাসিটার? করা নাই না? আনুমানিক
অনুমানে মোটামুটি ধরেন
পঁয়তাল্লিশ। আচ্ছা, বর্তমানে বয়স কত?
বয়স দুই বছর পার।
তিন বছর পার, মানে দাঁত সব কমপ্লিট? কমপ্লিট। আচ্ছা দেখেন দাম কত চাচা এটার? সত্তর। দেখ মুখটা একটু ঘুরাই দেন হালকা। এই দেখেন একদম সাদা নিয়ে আসছে। আপনাদের বাড়ি কোথায়? মাঝদিঘা। বাড়ি, বাড়িতে পালন করছেন এটা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখেন, এই দেখেন ভেড়ার মেলা। হ্যাঁ গারল ভেড়া সবাই পেয়ে যান। এই যে সালাম আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কোথা থেকে আসছেন?
হাতিয়ান্দা থেকে।
আচ্ছা, সেই বড় সড়ো খাসি। দাঁত কত? চার দাঁত, নতুন চার দাঁত, একদম বিশাল বড়। ওজন কেমন হবে এটার? চল্লিশ কেজি। আচ্ছা দাম কত এটার?
দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। একদম বিগ সাইজের। দর্শক দেখেন, এই দেখেন, একটা আনছেন?
একটাই বাবা,
একটা আনছেন। বাড়ির এটা?
বাড়ির।
বাড়ির। আচ্ছা বাড়ি। হ্যাঁ দেখেন একদম হাইটও মোটামুটি ত্রিশ পার হবে। হ্যাঁ ছত্রিশের কাছাকাছি প্রায়। দেখেন ঠিক আছে চাচা। ভাই এটার ওজন কেমন হবে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। কয় দাঁত বর্তমান এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত ভাই এটার?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন। মাশাআল্লাহ। দেখেন বাড়ির ভাই এটা?
বাড়ি নিয়ে হালসা পুরুলিয়া।
আচ্ছা হালসাপুর নিয়ে। আচ্ছা ওনার বাড়ির ছাগল এটা, দেখছেন হ্যাপি একটা খাসি। একটা আনছেন বড় ভাই?
কম বেশ বেশি নাই, কম বেশ বেশি।
একটা আনছেন। আচ্ছা এই যে একটাই।
হ্যাঁ কম বাড়া তো
কত ঠিক কত হলে
দাম কত আসতেছে এটার?
দাম চুয়াল্লিশ পর্যন্ত লাগছে ভাই।
চুয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে। যাক খুব বড় সড়ো। হ্যাঁ বেশি আজকে, যেহেতু সামনে কোরবানি। হ্যাঁ খাসির পরিমাণ বেশি, বড় বড় সব খাসি। দেখেন
হ্যাঁ
এই দেখেন, দেখেন সেই সেই খাসি। হ্যাঁ
আপনি খালি ঘুরতে নেন তো।
দেখেন। আচ্ছা, এখানে কেমন বয়সের খাসি এগুলো?
সব দুই দাঁত চার দাঁত।
সব দুই দাঁত চার দাঁত। দাম কেমন এগুলোর? মানে পনেরো ষোলো পনেরো থেকে শুরু সতেরো পর্যন্ত আছে। দেখেন সুন্দর, হ্যাঁ এই যে খুব সুন্দর সুন্দর খাসি। এই যে এদিকে বড় সাইজের বড় বড় খাসি, সবার মাথায় ছাতা, কারণ যে পরিমাণ গরম। খুব কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ দেখেন সেই বড় বড় খাসি, এই খাসির মেলা দেখেন কত খাসি দরকার আপনার পেয়ে যাবেন। কি কি বাজেটে আপনি চান সব বাজেটেই পাবেন। দেখেন খাসি দেখা শেষ করতে পারবো না। দেখেন ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন? সাগারিপাড়া। দুইটা তো খুব বড় সড়ো খাসি। বয়স কত দুইটার? চার দাঁত। দাম কত জোড়া? ষাট হাজার। ওজন কেমন হবে ভাই পার পিস ওজন? তিরিশ কেজি করে হবে। মাংস, শুধু মাংস, মাংস হবে তিরিশ কেজি করে। দুইটা মোটামুটি ষাট প্লাস। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর সুন্দর খাসি,
আমার ব্যাপারে আসছে জানি।
খাসি প্রচুর পরিমাণ খাসি। আজকে তো শেষ হাট, হ্যাঁ এরপর আর ঈদের হাট হয়তো বা হবে না, এই জন্যে আজকে অনেক খাসি উঠছে। দেখেন এই যে কালার কালার করা খাসি নাকি দুইটা চাচা? আচ্ছা বয়স কত এটা? ছয়টা দুই দাঁত। ওজন কত এটার? ছয় দাঁতেরটার ছত্রিশ, আর এটা পঁচিশ ছাব্বিশ। কত দাম কত এটার?
দাম যাচ্ছে ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। আর এটার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
খুব সুন্দর বাড়ি ছাগল, বাড়ি ছাগল।
হ্যাঁ বাড়ি।
উনি ব্যবসা করে না, ঠিক আছে, শখে পালছিল, কুরবানি টার্গেট করে।